Hi students, welcome to my YouTube channel M Das Maths Tuition. আজকের যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক দেবে ক্লাস টেন, নতুন যে ABTA Test Paper বেরিয়েছে দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ সালের যে ABTA Test Paper বেরিয়েছে, অর্থাৎ যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক দেবে তাদের প্র্যাকটিসের জন্য সেই টেস্ট পেপারের বীরভূম বীরভূম ডিস্ট্রিক্টের সেভেন্টি থ্রি পেজে যে ম্যাথসের পেজটা শুরু হয়েছে, সেই সেভেন্টি থ্রি পেজের আমরা পার্ট টু করাচ্ছি। আগের ভিডিওতে একের দাগের, দুইয়ের দাগের এবং তিনের দাগের অঙ্কগুলো করানো হয়েছিল। আজকের চারের দাগের অঙ্কগুলো করাবো, যেগুলো টু মার্কসের অঙ্কগুলো আসে, চারের দাগের যে অঙ্কগুলো আছে সেগুলো করাচ্ছি। ভীষণ ভালো ভালো অঙ্কগুলো আছে। এই ধরনের অঙ্ক তোমরা সবাই জানো যে মাধ্যমিকে আসে। টেস্ট পেপার যদি ভালো করে ফলো করো, মাধ্যমিক পরীক্ষা দেওয়াটা কোনো ব্যাপার হবে না। ভালো করে টেস্ট পেপারটা ফলো করলে এবং টেক্সট বই ফলো করলে মানে পঁচানব্বই থেকে একশো পাওয়াটা কোনো ব্যাপার নয়। তো যারা আগে আমার ভিডিওটি দেখোনি পার্ট ওয়ানটা, তারা ইউটিউবে সার্চ করে আমার ইউটিউবে সার্চ করে দেখে নাও। আর আজকে চারের দাগের অঙ্কগুলো করাচ্ছি টু মার্কসের। প্রথম যে অঙ্কটা আছে আছে বার্ষিক কত হার চক্রবৃদ্ধি সুদে কোনো আসল, এটা বছরের সুদে মূলে এটা বলেছে, এটা ভুল আছে, এটা তিন বছরের সুদে মূলে হবে। কোনো আসল বছরের কোনো টাইম দেওয়া নেই, এটা তিন বছরের সুদে মূলে হবে, সুদে মূলে বা সুদে আসলে সাতাশের আট গুণ হবে। আমরা এটাকে যদি ধরি যে কোনো আসল বলেছে, আসলটাকে যদি আমরা আসলটাকে যদি আমরা এক্স টাকা ধরি, তাহলে সুদে আসলে বা সুদে মূলে বলেছে, তাহলে আমরা আসলটা এক্স টাকা ধরেছি, এ twenty seven x by eight হবে এ। তাহলে আমরা যে সূত্র জানি A equal P into one plus R by hundred to the power N, এনটা এখানে তিন, আটটা আমাদের বের করতে হবে, পিটা এক্স ধরেছি এবং এটা আমরা এটা পেয়েছি। যেহেতু আমরা মানে এটা বের করব আটটা, সেই জন্য এটাকে এদিকে রাখলাম, ঠিক আছে। তো তাহলে বসিয়ে দিয়েছি। এবারে এই এক্সটা ওদিকে গেলে কি হবে, ভাগ হবে, এক্স এক্স কেটে গেল, এটা থাকলো। এবার এর কিউ তুললে কি হবে, এর ঘনমূল হবে, যেমন স্কোয়ার তুললে বর্গমূল হয়, এখানে কিউ তুললে ঘনমূল হবে। অর্থাৎ কোন সংখ্যা তিনবার গুণ করলে সাতাশ হয় না থ্রি, আর কোন সংখ্যা তিনবার গুণ করলে তিন দিয়ে নয় তিনবার গুণ করলে আট হয় না টু, এটা হয়ে গেল। এবার এই ওয়ানটা এদিকে চলে গেল, প্লাসটা মাইনাস হয়ে যাবে, এটা তোমরা জানো, প্লাসটা ওদিকে চলে গেল, মাইনাস হয়ে গেল। এবারে থ্রি বাই টু থেকে ওয়ান মাইনাস দিলে ওয়ান বাই টু, এর নিচে যেটা থাকে হান্ড্রেডটা ওদিকে গেলে নিচেটা উপরে হয়ে যায়, তাহলে পেলাম ফিফটি পার্সেন্ট। একটু কাটাকাটি হয়েছে কারণ প্রশ্নে ভুল ছিল উত্তরটা, বুঝতে পেরেছো, মেলাতে অসুবিধা হচ্ছিল, তাই একটু কাটাকাটি হয়েছে, বুঝতে পেরেছো বন্ধুরা। তো ভীষণ কিন্তু ইম্পর্টেন্ট, একদম ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। যেইগুলো ভীষণ ইম্পর্টেন্ট বলবো সেইগুলো তোমরা একটু ভালো করে প্র্যাকটিস করবে, আর যেগুলো বলবো যে সাধারণত আসে না সেগুলো যারা খুব ভালো ছেলে তারা করবে, না হলে সাধারণ ছেলেরা তোমরা বাদ দিতে পারো।
এরপরে দুয়েরটাতে আছে দুয়েরটাতে আছে কোনো ব্যবসায় এ ও বি এর মূলধনের অনুপাত থ্রি is to two, লভ্যাংশের পাঁচ পার্সেন্ট দাঁড় করার পরে এ এক হাজার একশো সাতানব্বই টাকা লভ্যাংশ পেলে সমগ্র লাভ কত? তাহলে সমগ্র লাভ দেওয়া নেই, ধরলাম এক্স টাকা, এবং লভ্যাংশের পাঁচ পার্সেন্ট দান করেছে, তারপরে বাকি টাকাটা ভাগ করেছে থ্রি is to two অনুপাতে এবং এ পেয়েছে এক হাজার একশো সাতানব্বই টাকা। তাহলে দেখো এই অঙ্কটাতে তাহলে মোট লাভ আমরা কত ধরলাম, যেহেতু মোট লাভটা দেওয়া নেই এক্স টাকা ধরলাম। দান করেছে ফাইভ পার্সেন্ট, তাহলে five by hundred into X টাকা, এটা কাটাকাটি পেলাম এই টাকাটা। এবারে বাকি লাভ কত? মোট লাভ এক্স দান করে দিয়েছে এত, বাকি লাভ কত? তাহলে মোট লাভ থেকে বিয়োগ করতে হবে, এটা হলো। এর মধ্যে থেকে এ আর বি বলছে থ্রি is to two, তাহলে এ পাবে থ্রি আর বি পাবে দুই, তাহলে তিন আর দুই যোগ করলে পাঁচ, আনুপাতিক ভাগ হার ফাইভ, তাহলে এ পাবে থ্রি বাই ফাইভ ইন্টু যে বাকি লাভটা থাকলো, এবং সেটা বইতে বলেছে এক হাজার একশো সাতানব্বই টাকা। সেখান থেকে আমরা এটা পেলাম, যতটুকু পারি কাটাকাটি গুনটুন করে। এবারে এই যেগুলো নিচেরগুলো উপরে উঠে উপরেরগুলো নিচে নামে, এটা আমরা পেলাম দু হাজার একশো টাকা। ভীষণ ইম্পর্টেন্ট, যেটা এখনই করালাম, এটাও ভীষণ ইম্পর্টেন্ট আছে। এরপরে তিনের দাগে দেখো A X square plus A X plus eight equal zero এবং X square plus B X, তিনের জায়গায় অঙ্কটা দেখো, এবং X square plus B X plus A equal zero সমীকরণ ধরে একটি সাধারণ বীজ দুই হলে এ ও বি এর মান কত? সাধারণ বীজ দুই মানে এক্স, এটাতেও দুই বসাতে পারবো, এটাতেও দুই বসাতে পারবো। তাহলে দেখো প্রথম যে সমীকরণটা ছিল A X square plus A X plus eight, এখানে আমি দুই বসাবো, কারণ একটা বীজ যেহেতু দুই বলেছে, এক্স এর জায়গায় দুই বসাবো, এক্স এর জায়গায় বীজ মানে এক্স এর মান দুই বসালাম, ব্যাস দুই স্কোয়ার ফোর, এটা হয়ে গেল। টু বসালাম, এটা আট আর চার কত বারো, ওদিকে চলে গেল মাইনাস বারো, তাহলে টু এ সমান মাইনাস বারো, এ সমান মাইনাস সিক্স। পরের যে সমীকরণটা আছে, পরের সমীকরণটাতে শুধু পরের সমীকরণটাতে শুধু আমরা কি বসাবো, এক্স সমান দুই বসাবো এবং এ সমান যে মাইনাস ছয় পেলাম, এ সমান মাইনাস ছয় বসাবো, আর এক্স সমান দুই বসাবো পরের সমীকরণটাতে। আমরা এটা বসিয়ে দিলাম। এবারে সরল করে গেছি, আর কিছু নয়, প্লাসে মাইনাসে মাইনাস, এই যে ছয় আর দুই মাইনাস দুই, ওটা ওদিকে চলে গেল, টু বি এত এটা, তাহলে বি সমান ওয়ান। তাহলে আনসার হলো কি, বি সমান ওয়ান আর এ সমান মাইনাস সিক্স। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছো। এরপরে চারেরটা, চারেরটাতে বলেছে এক্স যদি এক্স যদি এত হয় তবে ওয়ান বাই বর্গমূল এক্স এর মান কত। এক্স এর মান দেওয়া আছে, এখানে একটা আগে থেকে বর্গমূল আছে, আবার বলেছে ওয়ান বাই বর্গমূল এক্স এর মান কত। দেখো এক্স এর মানটা দেওয়া আছে, এক্স এর মানটা কি দেওয়া ছিল, এক্স এর মানটা সেভেন প্লাস ফোর বর্গমূল তিন ছিল, আবার এখানে যেহেতু বর্গমূল চিহ্ন আছে সেই জন্য বর্গমূল দিলাম। এক্স এর মানটা এটা ছিল, আবার বর্গমূল আছে বলে বর্গমূল দিলাম। এবারে এটা একটু কঠিন আছে, দেখো সেভেনকে আমরা দুটো ভাগে ভাগতে পারি, চার আর তিন, ফোর আর থ্রি মানে সেভেন হবে, আর এটা যেমন রেখে দিলাম। এবারে ফোরকে আমরা করলাম এ স্কোয়ার, আর তিনকে যদি বি স্কোয়ার করি তাহলে বর্গমূল তিনের স্কোয়ার দিতে হবে, কারণ বর্গমূল তিন স্কোয়ার করলে শুধু তিন হয়, তিনকে যদি স্কোয়ারে ঢোকাই তাহলে বর্গমূল তিন দিতে হবে। তাহলে এটা square plus B square, এটা টু এ বি, দেখো two A B A B, দেখো চার হচ্ছে কিনা, রুট থ্রি হচ্ছে কিনা, হয়ে গেল। তাহলে A square plus B square plus two A B বা A square plus two B plus B square কার সূত্র? এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। আর বর্গমূলটা কিন্তু আছে, বর্গমূলের ভিতরে যদি স্কোয়ার থাকে আর বর্গমূল থাকে উপরে, তাহলে এই বর্গমূলটা উঠে যাবে, স্কোয়ারটা উঠে যাবে, বুঝতে পারলে? এইবারে আমরা কি করেছি, করণী নিরসন করেছি, করণী নিরসন করেছি আমরা। করণী আমরা নিরসন করতে গেলে কি করতে হয় আমরা জানি, যেটা আছে সেটা উল্টো চিহ্ন দিয়ে উপরে এবং নিচে গুণ করতে হবে। এই যে প্লাস ছিল বলে মাইনাস দিয়ে উপরে নিচে গুণ করেছি, এটা A plus B minus B square minus B square সূত্র, দুই স্কোয়ার চার বর্গমূল তিন স্কোয়ার তিন, এক নিচে এক মানে কিছুই না, তাহলে এটা হয়ে গেল উত্তর, শেষ পর্যন্ত এটা হয়ে গেল উত্তর। বুঝতে পেরেছ? আসতে পারে এই ধরনের প্রশ্ন আসে। পাঁচেরটাতে কি বলেছে, দুটি বৃত্ত পরস্পরকে এ ও বি বিন্দুতে ছেদ করেছে, ছেদ করেছে। এ বি বিন্দুগামী দুটি সরলরেখা বৃত্ত দুটিকে যথাক্রমে পি কিউ ও আর এস বিন্দুতে ছেদ করেছে। এ পি আর আশি ডিগ্রি এবং B R P seventy eight degree হলে এ কিউ এস এবং বি এস কিউ এর মান কত? দেখো ছবির সাহায্যে এটা দেখালে বুঝতে পারবে যে কথাটা বলেছে। দেখো এখানে বলেছে দুটি বৃত্ত, দুটি বৃত্ত, এই একটা বৃত্ত এই একটা বৃত্ত এ এবং বি বিন্দুতে কি করেছে, ছেদ করেছে, বুঝতে পেরেছো? তাহলে একটা এ এবং বি, এবং এ বিন্দুগামী আর বি বিন্দুগামী বলেছে একটা পি কিউ আর বি বিন্দুগামী একটা আর এস, একটা সরলরেখা এটা বলেছে। আবার এখানে বইতে দেওয়া আছে, বইতে দেওয়া আছে যে আর পি এ সমান আশি ডিগ্রি এবং বি আর পি সমান আটাত্তর ডিগ্রি, এটা বইতে দেওয়া আছে। আমাদের বের করতে হবে এ কিউ এস সমান কত আর বি এস কিউ সমান কত। আবার বলছি এই যে দুটো পরস্পর ছেদ করেছে এ এবং বি বিন্দুতে, এ বিন্দুতে একটি রেখা দুটো বৃত্তকে একটাকে পি একটাকে কিউ, আর বি বিন্দুতে একটি রেখা সরল রেখা একটাকে আর একটাকে এস বিন্দুতে ছেদ করেছে। আর এবং এখানে দেওয়া আছে আর পি এ আশি ডিগ্রি আর বি আর পি আটাত্তর ডিগ্রি, সেভেন্টি এইট ডিগ্রি। তাহলে চেয়েছে এ কিউ এস কত আর বি এস কিউ কত। এখন দেখো এইটা ছিল আমরা এখানে যোগ করে দিয়েছি, তাহলে দেখো যেহেতু এটা বৃত্তের মধ্যে, তাহলে এখানে পি আর বি এ এই চতুর্ভুজ একটা বৃত্তস্থ চতুর্ভুজ, এবং এখানে শুধু এ বি এস কিউ একটা বৃত্তস্থ চতুর্ভুজ। এবারে বৃত্তস্থ চতুর্ভুজ যদি হয়, এই পি কোণ এই আর বি কোণ মানে আর বি এ কোণ, বি কোণ মানে আর বি এ কোণ বা এ বি আর কোণ, এই দুটো পরস্পর সম্পূরক হবে, মানে দুটো নিয়ে হবে একশো আশি ডিগ্রি। তাহলে এটা যদি আশি হয় তাহলে এটা একশো ডিগ্রি হবে, আমরা মুখে মুখে বের করে নিলাম। এই দুটো হবে একশো আশি ডিগ্রি, সম্পূরক হবে পরস্পর, তাহলে এটা আশি হলে এটা একশো ডিগ্রি, এটা একশো ডিগ্রি হয়ে গেল। এইবারে দেখো এটা একটা সরল রেখা, সরলরেখার যদি এটা আশি একশো ডিগ্রি হয় তাহলে এদিকটা কত হবে? এটা যদি একশো ডিগ্রি হয় এদিকটা হবে, যেহেতু এটা সরলরেখা মানে সরল কোণ একশো আশি, তাহলে এটা হবে আশি ডিগ্রি। অথবা তোমরা অন্যভাবে করতে পারো, একটা সব নিয়ম আছে, এখন করে দিচ্ছি দেখো, একটা নিয়ম আছে, যে কোনো বৃত্তস্থ চতুর্ভুজের যে কোনো একটা বৃত্তস্থ চতুর্ভুজের একটা বাহুকে বাড়িয়ে দিলে এই কোণটা, বুঝতে পেরেছো, আর এই কোণটা কি হয়, সমান হয়, সেখান থেকেও বলতে পারি এটা আশি হয়েছে মানে এটা আশি হবে। যাদের এই নিয়মটা মনে থাকবে তারা এইভাবে করবে, এটা আশি হয়েছে মানে এটা আশি হবে। একটা বৃত্তস্থ চতুর্ভুজে একটা বাহুকে বাড়িয়ে দিলে এই যে অন্তঃস্থ বিপরীত কোণ আর বহিস্থ বিপরীত কোণ দুটো কি হয়, সমান হয়। বুঝতে পেরেছো? এটা একটা আছে, প্রমাণ আছে একটা। আচ্ছা, আর যাদের মনে থাকবে না তারা যেটা বললাম, এটা এটা একশো আশি ডিগ্রি হবে, তাহলে এটা হলো একশো ডিগ্রি, আর এটা একটা সরল কোণ, তাহলে এই দিকেটা যদি একশো হয় তাহলে এই দিকেটা হবে আশি ডিগ্রি হয়ে গেল। আবার এটা যদি আশি হয় এই দুটো নিয়ে হবে একশো আশি, এই দুটো নিয়ে হবে একশো আশি, বুঝতে পেরেছো? তাহলে এটা হবে একশো। বা আগের মতো নিয়মে এটা যদি একশো হয় এই দিক থেকে যদি এটা তার বিপরীত কোণ, তাহলে এটা হবে একশো। যেভাবে করতে পারো, বুঝতে পেরেছো? এবার দেখাচ্ছি, আবার দেখাচ্ছি, এটা এই দিক থেকে দেখাচ্ছি, এটা এই দিক থেকে দেখাচ্ছি, এই দেখো এইটা কত বলেছে একশো, তাহলে এটাও কত হবে একশো, হান্ড্রেড, এই কথাটাই বলছি, বুঝতে পেরেছি? তাহলে এটা হয়ে গেল হান্ড্রেড। এরপরে এটা, এটা যদি সেভেন্টি এইট হয়, এটা যদি সেভেন্টি এইট হয় তাহলে এটা কত হবে, দুটো হবে একশো আশি, তাহলে এটা হবে হান্ড্রেড টু, বুঝতে পেরেছো? বা আমরা বলেছিলাম আগের নিয়মে এটা যদি সেভেন্টি এইট হয় এটা সেভেন্টি এইট হবে। দেখো এই চতুর্ভুজের উল্টো দিক থেকে এই দিক দেখো, এটা বাইরের কোণ, এই চতুর্ভুজের বাইরে বাড়ানো হলে এটা সেভেন্টি এইট হবে। আর এটা যদি সেভেন্টি এইট হয় এ দুটো নিয়ে হবে একশো আশি, তাহলে এটা হবে একশো দুই। তাহলে এই দুটো কোণ চেয়েছিল আমাদের হয়ে গেল হান্ড্রেড অ্যান্ড টু আর hundred degree, A Q S hundred degree R B S Q, এই যে বিএস কিউ আর এ কিউ এস, এটা হয়ে গেল। বুঝতে পারলে? যাদের এই নিয়মটা মনে থাকবে করবে, আর না হলে দুটো সরল কোণ, এই যে দেখো এটা সরল কোণ, এই দিকে যদি আশি হয় এইদিকে হবে একশো, কারণ এটা সরল কোণ তো, এই দুটো নিয়ে কত হবে একশো আশি ডিগ্রি। আশা করি বুঝতে পেরেছো। এরপরেরটা দেখো, ও কেন্দ্রীয় ও কেন্দ্রীয় বৃত্তের এবি একটি জ্যা বি বিন্দুতে অঙ্কিত স্পর্শক এ ডি কে টি বিন্দুতে ছেদ করেছে, যদি বি এ টি সমান পঁচিশ ডিগ্রি হয় তবে বিটিএ কত? দেখো টেস্ট পেপারে কিন্তু অনেক অঙ্ক ভুল থাকে, যেমন একটু আগে একটা বললাম এটা তিন বছর দেওয়া নেই, একটা বলছে এ ডি কে, এখানে ডির তো কোনো নাম নেই, এটা এও হবে, বর্ধিত এও হবে, এ ও, এটা এ ডি দেওয়া আছে, এটা ভুল আছে, এ ও বর্ধিত এ ও কে টি বিন্দুতে ছেদ করেছে। তাহলে দেখো এবার যদি ছবির সাহায্যে বোঝাই কিভাবে হচ্ছে, দেখো বলেছে একটা ও কেন্দ্রীয় বৃত্ত এ বি একটা কি বলেছিল, বলছে একটা জ্যা, যে কোনো একটা জ্যা, এবং বি বিন্দুতে স্পর্শক, স্পর্শক মানে সবসময় জানো এটা নাইনটি ডিগ্রি হবে, স্পর্শক মানে নাইনটি ডিগ্রি হয়। বি বিন্দুতে যে স্পর্শক সেটা বর্ধিত এ ও এ ও টি বিন্দুতে ছেদ করেছে, এ ও টি বিন্দুতে ছেদ করেছে। তো আমরা আগে এগুলো উপপাদ্যতে তোমাদের আছে উপপাদ্যতে যে এটা এটা যদি ব্যাসার্ধ, এটা যদি স্পর্শক হয় সবসময় যেন এটা নব্বই ডিগ্রি হবে। তাহলে এটা স্পর্শক, এটা স্পর্শক, এটা ব্যাসার্ধ, তাহলে এটা নব্বই ডিগ্রি হবে। বুঝতে পারলে? যেটা এখানে দেখালাম, এটা স্পর্শক, এটা ব্যাসার্ধ, এটা হবে নব্বই ডিগ্রি। ঠিক আছে? আচ্ছা, তাহলে এটা হয়ে গেল নব্বই ডিগ্রি। এবারে দেখো বইতে এটা টোয়েন্টি ফাইভ ডিগ্রি বলা আছে, এই অংশটা বলা আছে টোয়েন্টি ফাইভ ডিগ্রি, প্রশ্নের মধ্যে বলা আছে, বুঝতে পারলে? বিএটি টোয়েন্টি ফাইভ ডিগ্রি বলা ছিল বিএটি। এবারে দেখো এইটা বৃত্তের ব্যাসার্ধ, এটাও ব্যাসার্ধ, অর্থাৎ সমদ্বিবাহু ত্রিভুজ। সমদ্বিবাহু ত্রিভুজ দুটো বাহু যদি সমান হয় দুটো কোণও সমান হবে। দেখো এই দুটো বাহু যদি সমান হয় এই দুটো কোণও সমান হবে। তাহলে এটা যদি টোয়েন্টি ফাইভ ডিগ্রি হয় এটাও টোয়েন্টি ফাইভ ডিগ্রি হবে। দুটো সমদ্বিবাহু ত্রিভুজ হলে বাহু দুটো সমান হলে তাদের কোণ দুটো সমান হবে। অর্থাৎ এটা এটা সমান হলো কেন না, এটা কি বৃত্তের ব্যাসার্ধ, এটাও বৃত্তের ব্যাসার্ধ, তাহলে এই দুটো সমান, মানে এটা টোয়েন্টি ফাইভ দেওয়া আছে, তাহলে এটাও টোয়েন্টি ফাইভ হয়ে গেল। এবার এটা একটা টোয়েন্টি ফাইভ টোয়েন্টি ফাইভ কত হলো ফিফটি। তাহলে এটা একটা ত্রিভুজ ও এ বি, ও এ বি একটা ত্রিভুজ, তাহলে এই দুটো নিয়ে যদি ফিফটি হয় এটা কত হবে, এটা হবে তিনটে নিয়ে তো একশো আশি ডিগ্রি, তিনটে নিয়ে একশো আশি ডিগ্রি, একশো আশি ডিগ্রি থেকে আমরা ফিফটি বাদ দিলে এটা তাহলে কত হলো হান্ড্রেড থার্টি, এটা হলো হান্ড্রেড থার্টি। আবার দেখো এটা একটা সরল কোণ, দেখো এটা যদি একটা সরল কোণ হয়, এই দিকটা যদি হান্ড্রেড থার্টি হয়, এই দিকটা হান্ড্রেড থার্টি হলে এটা কত হবে, টোটাল তো হান্ড্রেড এইটটি হবে, তাহলে এটা হলো ফিফটি। আমরা এটা এইদিকে পেয়ে গেলাম এভাবে। অথবা এটা আরও হলো, তাহলে এটা ফিফটি পেলাম। অথবা আরেকটা করা যায়, এখানে দেখিয়ে দিয়েছি, এই একটা ত্রিভুজ দেখো ও এ বি ত্রিভুজের, দেখো এটা ও, এটা এ, এটা বি, ত্রিভুজের এটাকে ধরো আমি টি পর্যন্ত বাড়িয়েছি। এই ত্রিভুজে এটা একটা বাহুকে বাড়ালে যে কোণটা হয় বহিস্থ কোণটা অন্তঃস্থ বিপরীত কোণের যোগফলের সমান হবে। তাহলে এটা এটা যত হবে যোগ করলে এটা পাবো। আমরা ওইভাবে না করে আবার আমরা পঁচিশ আর পঁচিশ যোগ করলে আমরা ডাইরেক্ট এটা পঞ্চাশ পেয়ে যেতে পারি। কিন্তু এগুলো জানতে হবে, মনে রাখতে হবে যে একটা ত্রিভুজের বাহুকে বাড়িয়ে দিলে বহিস্থ যে কোণ তৈরি হয় সেই কোণটা অন্তঃস্থ বিপরীত কোণের সমষ্টির সমান, এই দুটো যোগ করলে এটা সমান হবে।
এটা ধরো পঁচিশ, এটা পঁচিশ নাও হতে পারে, যাই হোক না কেন দুটো যোগ করলে এটা হবে। আর এখানে যেহেতু দুটো বাহু সমান সেই জন্য এটা পঁচিশ পঁচিশ হয়েছে, তাহলে এদিকে এইভাবেও পঞ্চাশ পেতে পারি এ দুটো যোগ করে, অথবা এটা পঁচিশ এটা পঁচিশ, তিনটে হবে একশো আশি, তাহলে এটা কত একশো আশি থেকে পঞ্চাশ বাদ দিলে একশো তিরিশ, তাহলে এদিকে থাকলো কত পঞ্চাশ, এটা হয়ে গেল। আবার দেখো একটু আগে বলেছিলাম যে নব্বই ডিগ্রি হবে, এই ত্রিভুজে দেখো ও বিটি, ও বিটি ত্রিভুজের এটা নব্বই ডিগ্রি, এটা এখনই বেরোলো পঞ্চাশ ডিগ্রি, তাহলে এটা কত হবে, এটা কত হবে বুঝতে পেরেছো? একশো আশি থেকে নব্বই আর পঞ্চাশ যোগ করে বাদ দিয়ে দেবো, কারণ একটা ত্রিভুজের তিনটি কোণ হয় কি একশো আশি ডিগ্রি, বুঝতে পেরেছো? তিনটি কোণ হয় কত একশো আশি ডিগ্রি, ঠিক আছে। তাহলে কি হবে একশো আশি থেকে এটা আর এটা যোগ করে বাদ দেবো, হলো কত চল্লিশ ডিগ্রি, তাহলে এটা হয়ে গেল আনসার। এটা নব্বইয়ের উপরে পেতে গেলে অবশ্যই শর্ট প্রশ্ন করতে হবে। শর্ট প্রশ্ন এই নাগুলো চারের দাগেরগুলো একের দুইয়ের তিনের দাগেরগুলো না করলে কখনো মানে নব্বই কেন আশির উপরে পাওয়া যাবে না, বুঝতে পেরেছো? মন দিয়ে করতে হবে। এই শর্ট প্রশ্নের মধ্যে অনেক প্রশ্ন খুব সহজ আছে, তাই তোমরা কিন্তু দুই একটা কঠিন আসতে পারে, তোমরা কিন্তু ভালো করে পড়বে, পড়ে করবে। এরপরেরটা দেখো, ও ও কেন্দ্রীয় বৃত্তে দশ সেমি ও চব্বিশ সেমি দৈর্ঘ্যের দুটি সমান্তরাল জ্যা এ বি ও সিডি কেন্দ্রের বিপরীত পাশে অবস্থিত। এ বি ও সিডি জ্যা দুটির মধ্যে দূরত্ব সতেরো সেমি, তাহলে বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য কত? তাহলে দেখাচ্ছি ছবির সাহায্যে, দেখো কি ভালো করে দেখো, এটা বৃত্তের কেন্দ্র ও বলেছে, এ বি এবং সিডি দুটি যা কেন্দ্রের বিপরীত পাশে আছে, এটা ও পাশে এটা এ পাশে আছে, এবং এটা দশ সেমি বলেছিল তাহলে অর্ধেক হবে পাঁচ সেমি, এটা চব্বিশ সেমি বলেছিল তাহলে অর্ধেক হবে বারো সেমি। এটা একটা নিয়ম আছে, কেন বারো সেমি হলো একটা নিয়ম আছে, কোনো বৃত্তের কেন্দ্র থেকে যে কোনো জ্যার উপরে যদি লম্ব টানি, এই জ্যাটাকে সমান দুটো খণ্ডে ভাগ করবে, অর্থাৎ এটা যতটা হবে এটা ততটা হবে। যদি কেন্দ্র থেকে লম্বভাবে টানি, জ্যাকে কি করবে সমদ্বিখণ্ডিত করবে, অর্থাৎ এটা পাঁচ হলে এটা পাঁচ হবে, অর্থাৎ পুরোটা দশ হলে এটা পাঁচ হবে, এটা পাঁচ হবে, তাহলে এটা ফাইভ, এটা ফাইভ, এটা টোয়েন্টি ফোর ছিল তাহলে এটা টুয়েলভ, এটা টুয়েলভ হয়ে গেল। আর এটা আমরা যোগ করলাম, এটা কি ব্যাসার্ধ, এটাও ব্যাসার্ধ, এটা ব্যাসার্ধ, এটা ব্যাসার্ধ। এবারে দেখো লক্ষ্য করে, এটা তো লম্ব টানা হয়েছে, তার মানে এগুলো সব নব্বই ডিগ্রি, আর তাহলে এটা অতিভুজ, এটাও অতিভুজ, এটা অতিভুজ, এটাও অতিভুজ, নব্বই, এটা অতিভুজ, এটা অতিভুজ, নব্বই ডিগ্রি বিপরীত বাহু অতিভুজ। এবারে আমরা কি জানি, অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার যুক্ত ভূমি স্কোয়ার বা সমকোণের দুটো বাহু স্কোয়ার। আমরা ওপিটা ওপি সমান এক্স ধরেছি, এক্স সেমি ধরেছি, ওপি এক্স সেমি ধরেছি। পুরোটা দেওয়া ছিল, এই দুটো জ্যার দূরত্ব দেওয়া ছিল সতেরো সেমি, তাহলে এইখান থেকে যদি আমি সাত সেমি ধরি, কথাটাই বলছি, তাহলে পুরোটা সতেরো হলে তাহলে এটা কত হবে, সতেরো থেকে সাত বাদ দিলে দশ হবে। সেরকম এটা আমি এক্স ধরেছি, এটা যদি এক্স ধরি তাহলে এইটা কত হবে, পুরোটা তো সতেরো, সেভেন্টিন, পুরোটা সেভেন্টিন থেকে এটা যদি এক্স হয়, এক্স মাইনাস করবো, এটা এটা পেলাম। তাহলে অতএব আমরা ও কিউ সমান কত পাবো না সতেরো মাইনাস এক্স সেমি। বুঝতে পারলে? এটা হয়ে গেল। এইবারে যেটা বললাম, এটা অতিভুজ, এটা সমকোণের দুটো বাহু, বা এটা লম্ব এটা ভূমি, বা এটা লম্ব এটা ভূমি। আমরা জানি অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার যুক্ত ভূমি স্কোয়ার, এক্ষেত্রেও এটা অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার যুক্ত ভূমি স্কোয়ার। আর এই দুটো কি সমান হবে কেন? একই বৃত্তের ব্যাসার্ধগুলো সমান হয়। যে কোনো বৃত্তের কেন্দ্র থেকে যতগুলো ব্যাসার্ধ টানি না কেন সবগুলো কি হবে? সমান হবে। তাহলে এইটা সমান এটা বেরোলো, এটা সমান এটা বেরোলো, কি করে না অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার যুক্ত অতিভুজ স্কোয়ার লম্ব স্কোয়ার যুক্ত ভূমি স্কোয়ার। তাহলে এই দুটো সমান হবে, এটা সমান করলাম। এবার এটা A minus B whole square সূত্র, A square minus two B plus B square, এটা বাইরে আছে, এগুলো আছে, এক্সটা এদিকে আনলাম, হুম বুঝতে পেরেছো? আর সংখ্যাগুলো ওদিকে নিয়ে গেলাম। এটা দেখে নাও, সমাধানটা জানো তোমরা সবাই। এর মাইনাস তুললাম, এটা সমান বেরোলো পাঁচ। তাহলে আমরা কি বেরোলাম? এটা এক্সটা বেরোলো পাঁচ। আমরা কোনটাকে এক্স ধরেছিলাম ভালো করে দেখো, এইটাকে এক্স ধরেছিলাম, এটা উত্তর নয়, চেয়েছে ব্যাসার্ধ, এইটা চেয়েছে বা এইটা চেয়েছে, আমরা পেয়েছি এটা, এইটা ফাইভ পেয়েছি। তাহলে এই যে দেখো এখান থেকে আমরা এই যে ওডি স্কোয়ার সমান কী পেয়েছিলাম? এক্স স্কোয়ার যুক্ত টুয়েলভ স্কোয়ার। তাহলে এক্সের জায়গায় দেখো ওডি স্কোয়ার কী পেয়েছিলাম? এটাই তো ব্যাসার্ধ, এটাই তো ব্যাসার্ধ, এটাই বের করতে হবে। আমরা পেয়েছি এইটুকু ফাইভ, এক্স সমান ফাইভ পেয়েছি, মানে এইটুকু ফাইভ পেয়েছি। এই যে এক্স সমান যে ফাইভ পেয়েছি, এক্স সমান ফাইভ পেয়েছি মানে কোনটা পেয়েছি? এইটুকু পেয়েছি, আমাদের বের করতে হবে এটা। এবারে দেখো পাঁচ বসিয়ে দেবো, এটা যে দেখো লক্ষ্য করে পাঁচ বসিয়ে দিয়েছি, বারো বসিয়ে দিয়েছি, এটা বর্গমূল। তাহলে ওডি সমান কত? বর্গমূল এত, তাহলে থার্টিন, এখানে প্লাস মাইনাস হয় না, ব্যাসার্ধ কখনো মাইনাস হবে না, থার্টিন তাহলে কি সেমি, এই এককগুলো কিন্তু দেবে। একটি ফোর রুট টু সেমি ব্যাসার্ধ বিশিষ্ট ধাতব গোলক থেকে বৃহত্তম যে ঘনকটি কেটে নেওয়া হয় তার আয়তন নির্ণয় করো। এটা কিন্তু ব্যাসার্ধ দেওয়া আছে, এটা খেয়াল রাখবে, ব্যাস আছে না ব্যাসার্ধ আছে, এটা তোমরা খেয়াল রাখবে। ফোর রুট টু সেমি ব্যাসার্ধ বিশিষ্ট একটি ধাতব গোলক থেকে, ধরো তরমুজ মতো, তার থেকে একটা আয়তঘনক কেটে নিলে তার আয়তন কি হবে? ব্যাস তো ব্যাসার্ধের দ্বিগুণ হয়, ব্যাসার্ধ দেওয়া আছে, ব্যাস বের করে নিলাম। একটা নিয়ম আছে, ঘনক যদি কোনো গোলকের মধ্যে কাটি, ঘনক যদি কোনো গোলকের মধ্যে কাটি, বুঝতে পারছি, সেই ঘনকের বাহু আর গোলকের মানে যে এইটা ব্যাসটা সমান হবে। অর্থাৎ এটাকে যদি আমরা, এটা একমাত্রিক হচ্ছে, ঘনক তো বা গোলক তো একমাত্রিক নয়, এইগুলোকে আমরা যদি ঘনকের বাহু ধরি আর এইটাকে যদি আমি কর্ণ ধরি, বুঝতে পেরেছ, তাহলে সেটা কি হয়? নিয়ম আছে ঘনকের কর্ণ বাহুগুণ রুট থ্রি সমান কর্ণ, এটা ঘনকের কর্ণ। সূত্র কি?
ঘনকের কর্ণের সূত্র কি? বাহুগুণ রুট থ্রি কর্ণ। কার না ঘনকের, খেয়াল রাখতে হবে ঘনকের। আবার এই কর্ণটা কি হয় না বৃত্তের ব্যাস হয়, যেহেতু ব্যাসার্ধ দেওয়া ছিল ফোর রুট টু, এটাও ফোর রুট টু, তাহলে ব্যাসার্ধ ডবল হয়ে যাবে, এই জন্য আমরা আগে ব্যাস বের করে নিয়েছি four root two plus four root two বা ফোর রুট টু গুণ দুই এইট, এটা কর্ণ, তাহলে বাহু পেলাম আমরা এটা, এই রুট থ্রি চলে বাহু। এবার আয়তন সমান আমরা কি জানি বাহুর কিউ, তাহলে এটার আমরা কিউ করে দেবো, এটার আমরা কিউ করে দিলাম, কিউ করে দিলে উত্তর বেরিয়ে যাবে আট গুণ আট গুণ আট, আর রুট টু তিনবার থাকলে কি হবে, দুবারের জন্য শুধু দুই, রুট টু রুট টু শুধু দুই, একটা থেকে গেল, সেরকম তিনও শুধু তিনবার থাকলে কি হবে দেখো রুট তিন গুণ রুট তিন গুণ রুট তিন, রুট তিন গুণ রুট, এটা করেছি, এটা হলো গুণ টুন করেছি। এবারে নিচে রুট তিন উঠাতে গেলে নিচে আর উপর একটা করে এক্সট্রা রুট তিন দিয়ে গুণ করা হয়েছে, এই নিচে রুট তিনটা উঠাবো বলে এটা নিচে রুটটা রাখা হয় না, বুঝতে পেরেছো? রুট তিন রুট তিন এবার কত তিন, আর এই যে তিন নয়, রুট তিন রুট তিন কত থ্রি, আর থ্রি ইন্টু নাইন, আর root two into root three কত হবে রুট সিক্স। এবার এটা গুণ, এটা হয়ে গেল আনসার। এরপর এটাতে কি আছে, দুই মুখ খোলা লোহার তৈরি লম্বা বৃত্তাকার চোঙের উচ্চতা দেওয়া আছে থার্টি ফাইভ সেমি, বহির্ব্যাস দেওয়া আছে টুয়েলভ সেমি এবং অন্তর্ব্যাস দেওয়া আছে টেন সেমি। এখানে খেয়াল রাখবে, বারবার যে কথাটা বলি যে ব্যাস আছে না ব্যাসার্ধ আছে, ব্যাস কোনো জায়গায় কাজে লাগে না, ব্যাসার্ধটা কাজে লাগে, এটা খেয়াল রাখতে হবে। তাহলে অন্তর ব্যাসার্ধ আছে না ব্যাস আছে এটা দেখবে, এখানে ব্যাস আছে আর বহির্ব্যাস আছে, বহির্ব্যাসকে বড় হাত ধরা হয়, অন্তর্ব্যাসকে ছোট হাত ধরা হয়, উচ্চতাকে এইচ ধরা হয়, তাহলে কত ঘন সেমি লোহা আছে, বুঝতে পারলে? ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক, এটাও ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক। তো এইরকম ক্ষেত্রে বৃত্তাকার চোঙের ওইরকম যে ধাতুর আয়তন বের করতে গেলে হুম কি করতে হবে, পাই বড় স্কোয়ার এইচ মাইনাস পাই ছোট স্কোয়ার এইচ, এখানে পাই আর এইচ কমন নিলাম, বড় স্কোয়ার মানে ছোট আর স্কোয়ার। এটা যেহেতু বইতে ব্যাস দেওয়া ছিল তাকে আর বারো ছিল, তাকে দুই দিয়ে ভাগ করছি ছয়, এটাও ব্যাস ছিল দশ, তাকে দুই দিয়ে ভাগ করছি ব্যাসার্ধ পাঁচ, এটা আমরা করে দিয়েছি আর কিছু না। এই যে সাত পাঁচে পঁয়ত্রিশ, পাঁচ দুই, এটা আমরা কেটে দিলাম একশো দশ, আর ছয় স্কোয়ার পাঁচ স্কোয়ার বিয়োগ করলাম, এটা হয়ে গেল এত। কিন্তু এককটা লিখবে ঘন সেমি। এবার দশেরটা যাচ্ছি, দশেরটাতে কি আছে দেখো, বলেছে এ ও বি দুটি পরস্পর পূরক কোণ, মানে দুটো যোগ করলে হবে নাইনটি ডিগ্রি, নাইনটি ডিগ্রি দুটো যোগ করলে হবে মানে দুটো যে সমান হবে এমন কোনো কথা নেই, বুঝতে পেরেছো? দুটো যোগ করলে হবে নাইনটি ডিগ্রি। আচ্ছা, এবং এখানে কি বলেছে, সাইন এ প্লাস সাইন বির হোল স্কোয়ার সমান one plus two sine A cos A প্রমাণ করতে বলেছে। এটা খুব সহজ অঙ্ক, দেখো কি বলেছে দশেরটা, এটা সাইন এ প্লাস সাইন বির এটা হোল স্কোয়ার সমান যেটা প্রমাণ করতে বলেছে, এখানে A plus B whole square সূত্র কি এ স্কোয়ার, আর তার আগে দেখো সাইন বি, সাইন বি মানে আমরা লিখতে পারি কস এ, কেন দুটো নব্বই ডিগ্রি পূরক কোণ বলেছে। দেখো এ প্লাস বি যদি নাইনটি ডিগ্রি হয় তাহলে বি সমান কত হবে নাইনটি মাইনাস এ। শর্ট প্রশ্ন বলে কুইক করে দিচ্ছি। তাহলে এই যে সাইন বি, তাহলে এখানে যদি সাইন লিখি তাহলে এখানে আমাদের কি লিখতে হবে, সাইন লিখতে হবে। এবার সাইন নব্বই ডিগ্রি থিটা মানে কি কস থিটা, সাইন নব্বই ডিগ্রি থিটা মানে কি কস থিটা।
এখানে এ প্লাস বি নাইনটি, তাহলে বি কত হবে? নাইনটি মাইনাস এ, বুঝতে পেরেছি? এবার এখানে যদি বির জায়গায় সাইন বসাই, এখানে যদি সাইন বসাই, sine ninety degree minus theta মানে কি কস থিটা, তাহলে সেই জন্য আমরা একসাথে লিখেছি। সবসময় এটা চেঞ্জ হলে এটা চেঞ্জ হবে, শর্ট প্রশ্নের ক্ষেত্রে সাইনটা কস হলে এটা বি হবে, বিটাই হবে, এরকম। এবার A plus B whole square সূত্র কি? A square plus two A B plus B square বা A square plus B square plus two A B, এটা বসিয়ে দিলাম। আর এই অংশটার মান জানি, sine square plus cos square one হয়, সূত্র আছে, তাহলে one plus two sine theta cos theta, এটাই আনসার। এগারোর দাগের কি আছে? Cos A plus sec A সমান টু হলে cos to the power four A plus sine to the power four A সমান কত? এটাও দারুণ অঙ্ক। আর তারপরেটা তো একদম মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক, এটা একদম মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক, এক্স টু, বুঝতে পেরেছি? যেটা বারবার বলি যে এগুলো যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট বলছি সেগুলো ভালো করে করবে। তো দেখো তাহলে এগারোটায় কী আছে, cos A plus sec A সমান টু আছে, আমরা উভয় পক্ষে বর্গ করেছি, এটা হোল স্কোয়ার এটা হোল স্কোয়ার করেছি, A plus B whole square সূত্র আমরা একটু আগে করেছি, A square plus two A B plus B square, আর এটাকে সামনে করে নিয়েছি, বুঝতে পেরেছো? এটা এ এটা বি। এখানে একটা জিনিস দেখো, এই যে কস আর সেক, সেক সমান ওয়ান বাই কস হয়, তাহলে সেকের জায়গায় ওয়ান বাই কস, এই নিচের কস উপরের কস কেটে গেল, বুঝতে পেরেছি? তাহলে এখানে টু থাকলো, টু থাকলো। এরপরে দেখো তাহলে এই যে টুটা ওদিকে চলে গেল, মাইনাস হয়ে গেল, ফোর থেকে টু গেলে কত? টু থাকলো। এইবারে এদিকে আবার স্কোয়ার করা হয়েছে, এই দিকেরটাকে আবার স্কোয়ার করা হয়েছে, আবার A plus B whole square সূত্র A square plus two A B plus B square বা A square plus B square plus two A B, A square plus B square plus two A B লিখতে পারি, A square plus two B square যেমন খুশি লিখতে পারি, এটা হয়ে গেল। এবারে দেখো এটাও শুধু ওই যে সেক, সেক সমান কি ওয়ান বাই কস, এটা কেটে গেল, আর এই টুটা ওদিকে চলে গেল, এই চারের দিকে চলে, তার টু, এটা হয়ে গেল আনসার। ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক। এখানে চল আর পরিসংখ্যা দেওয়া আছে, এফ দেওয়া আছে এবং এক্স দেওয়া আছে, এত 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 এত, এবং তাদের যৌগিক গড়টাও দেওয়া আছে ফিফটিন, তাহলে কে এর মান কত? আমরা আমরা কি জানি যে summation F I X I by summation F I সমান গড় হয়। তো প্রথমে এটা এটা গুণ করবো, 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 এটা এটা গুণ করলো তিরিশ, এটা টেন কে, এটা পনেরোশো নব্বই, এটা দশ দুশো, এটা একশো পঁচিশ। এবারে তাদেরকে যোগ করব। তাহলে এবারে দেখো, এবং ওটা সমান কত দেওয়া হবে? উত্তর বলেছে ফিফটিন। তাহলে দেখো এটা যেটা বললাম, তাহলে সামেশান এফ আই এক্স আইতে কী হচ্ছে, সামেশান এফ আই এক্স আইতে কী হচ্ছে দেখো, যেটা বললাম থার্টিন হয়েছিল না, টেন নাইনটি এটা যোগ করলাম, যোগ করে দেখলাম ফোর হান্ড্রেড ফর্টি ফাইভ আর টেন কে, এই টেন কেটা কিন্তু এটা কিন্তু এর সাথে যোগ হবে না, কারণ এগুলো হচ্ছে পাটিগণিত সংখ্যা, এটা হচ্ছে বীজগণিত সংখ্যা। ঠিক তারপরে যেটা হবে যে পরিসংখ্যা যেগুলো দেওয়া ছিল দেখো, এটা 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 যোগ হবে, তার সাথে এটা যোগ চিহ্ন দিয়ে থেকে যাবে, কিন্তু এটা যোগ করা যাবে না, চিহ্ন দিয়ে থেকে যাবে, বুঝতে পেরেছো?
তাহলে এটা এটা এটার মধ্যে এটা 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 যোগ হলো, এটা চিহ্ন দিয়ে থেকে গেল। কখনো সাতাশকে লিখবে না, সাতাশকে মানে সাতাশ গুণকে, সেটা ভুল, পুরো ভুল, অনেকে ভুলে লিখে ফেলে, হ্যাঁ লিখবে না কখনো। এবার আমরা উত্তর কি জানি, আমরা গড় যেটা পাই এটা পাই এটা, হ্যাঁ এটা আমরা গড় পাই। এবার এটা সমান আমাদের এটা পেয়েছি, বের করেছি, এটা বের করেছি, গড়টা দেওয়া আছে বসিয়ে দিলাম, কণাকণি গুণ করলাম, বজ্র গুণন, কণাকণি গুণ করলাম, কেটা এদিকে সংখ্যাটা ওদিকে চলে গেল, কের মান বেরিয়ে গেল এইট, এটা হয়ে গেল আনসার। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছো, এগুলো নিশ্চয়ই উপকারে আসবে। আর মাধ্যমিকে এই ধরনের প্রশ্ন হয়, আর এই স্কুলটা খুব ভালো স্কুল, এক দুই তিনের দাগেরও কিছু কঠিন প্রশ্ন ছিল, তাই মন দিয়ে করবে। এখানেও দু একটা কঠিন ছিল চারের দাগের, তাই মন দিয়ে করবে বন্ধুরা। এবং বাকি যে এই পেজের বাকি অঙ্কগুলো পরবর্তী ভিডিওতে দেব, এবং শুধু এই পেজ নয়, এইভাবে সমস্ত পেজের উত্তর আমি করিয়ে দিতে থাকবো। তাই আমার ইউটিউব চ্যানেলটি ফলো করতে থাকো বন্ধুরা। আর যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন প্রিয় ছাত্রছাত্রী, প্লিজ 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 আমার ইউটিউব চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব এবং শেয়ার করে একটু সাপোর্ট করো, একটু পাশে থাকো, একটু হেল্প করো বন্ধুরা। আর লাইক ও কমেন্ট করতে ভুলবে না। তোমাদের জন্য লাগাতার পরিশ্রম করে এইভাবে তোমাদের জন্যই খাটছি, তাই বন্ধুরা তোমাদের কাছ থেকে শুধু একটু সহযোগিতা, একটু ভালোবাসা আশা করছি যে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং শেয়ার করবে আর লাইক ও কমেন্ট করবে। সবাই খুব খুব ভালো থাকো, সবার ভবিষ্যৎ ভালো হোক এবং সবার যে মাধ্যমিক পরীক্ষা খুব খুব ভালো হোক। হ্যাঁ, জয় হিন্দ, বন্দে মাতরম।